মহানবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর মুসলিম খেলাফত চলছিল প্রথম চার খলিফার হাতে। শেষ কি খুলফায়ে রাশেদিন কি ছিলেন হরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু। তার শাসনের সময় ও পরবর্তীতে মুসলিম রাজনীতিতে বিরোধ শুরু হয়। হরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর শাসনের পর তার ছেলে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ক্ষমতা গ্রহণ করে। ইয়াজিদ ইসলামের মূলনীতি থেকে দূরে সরে গিয়ে অত্যাচারী ও স্বেচ্ছাচারী শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল। মুসলিম বিশ্বনেতাদের কাছ থেকে সে বাইয়াত দাবি করে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু স্পষ্ট বলেন, একজন জালিম, ব্যভিচারী, অন্যায়কারী শাসকের কাছে আনুগত্যের শপথ নেয়া ইসলাম সমর্থন করে না। কুফার আহ্বান। কুফার মানুষরা ইয়াজিদের শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ইমাম হুসাইনকে চিঠি পাঠায়। প্রায় ১-২ হাজার চিঠি এসে পৌঁছে। তারা প্রতিশ্রুতি দেয়, আমরা আপনার পক্ষে থাকব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু কুফায় প্রতিনিধি হিসেবে তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠান। মুসলিম ইবনে আকিল কুফায় গিয়ে সমর্থন সংগ্রহ শুরু করেন। কিন্তু ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কঠোর ব্যবস্থা নিয়ে মুসলিম ইবনে আকিলকে শহীদ করেন। কারবালার যাত্রা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু পরিবার ও অল্প কিছু সঙ্গী নিয়ে মক্কা থেকে রওনা হন। সাথে ছিলেন স্ত্রী ও সন্তানরা, ভাইদের পরিবার, প্রিয় সাথী ও আত্মীয় স্বজন। তাদের মোট সংখ্যা ছিল প্রায় ৭-২ জন। কারবালা প্রান্তরে পৌঁছালে ইয়াজিদের বাহিনী তাদের ঘেরাও করে। কুফার প্রতিশ্রুত জনগণ ভয়ে তাদের সমর্থন প্রত্যাহার করে। কয়েক হাজার সৈন্যবাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এবং তার সাথীদের পানির ধারে যেতে পর্যন্ত বাধা দেয়। ৭ মহরম থেকে পানির যোগ বন্ধ করে দেয়া হয়। মহরমের ঘটনা। ৯ মহরম রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু সাথীদের একত্রিত করে বলেন, কাল আমাদের শহীদ হতে হবে। যে ইচ্ছা করে চলে যেতে চাও চলে যেতে পারো। তবু কোনো সাথী তাকে ছেড়ে যাননি। ১-০ মহরম ইয়াউমে আশুরা। সকালে নামাজ শেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু একা একা শত্রুপক্ষের সেনাদের কাছে যান এবং বলেন, তোমরা কি জানো আমি কার নাতি? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতি। আমাকে কেন হত্যা করতে চাও? কিন্তু শত্রুবাহিনী কোনো কথা না শুনে যুদ্ধ শুরু করে। ইমাম হুসাইনের সাথীরা একে একে শাহাদত বরণ করেন। প্রথম শহীদ হন হরত আলীর বড় ছেলে আলী আকবর। ৬ মাসের শিশু সন্তান আলী আসগরকে যখন তৃষ্ণার্ত অবস্থায় কোলে তুলে পানি চাওয়া হয়, শত্রুপক্ষ তীর মেরে তাকে হত্যা করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু একা থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করেন। শেষ মুহূর্তে শত্রু তাকে আঘাত করে মাটিতে ফেললে তিনি সেজদায় মুখ রেখে দোয়া করতে থাকেন। তার পবিত্র মাথা কেটে ফেলা হয়। শহীদদের সংখ্যা: ইমামের পরিবার ও সাথী মিলে ৭-২ জন।
ইয়াজিদের হাজার হাজার সৈন্য। কারবালার পরে ইমামের পরিবারকে বন্দী করে কুফা, তারপর দামেস্কের ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। তার বোন জান্নাতুল বাকি জয়নব রাদিয়াল্লাহু তায়ালা আনহা অদম্য সাহস ও বাগ্মিতায় ইয়াজিদের দরবারে সত্যের বাণী প্রচার করেন। কারবালার শিক্ষা। কারবালা ইসলামের চেতনায় অমর, সত্যের পক্ষে অবিচল থাকা, অন্যায়ের কাছে মাথা নত না করা, ইসলামের সঠিক আদর্শ রক্ষা করা, ত্যাগের মহত্ব, ধৈর্য ও তাকওয়া। কারবালা কেবল একটি যুদ্ধ নয়, এটি মানবতার ইতিহাসে সত্য, ন্যায় ও আত্মত্যাগের প্রতীক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেছেন, মর্যাদার সঙ্গে মৃত্যু লাঞ্ছনার জীবনের চেয়ে উত্তম।